বিরল সম্মানের মধ্য দিয়ে বিদায় নিলেন new York সিটির বাংলাদেশি পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম। তার আনুষ্ঠানিক শেষ বিদায়ের অনুষ্ঠানে উপস্থিত থেকে শ্রদ্ধা জানান নিউ ইয়র্কের governor Kathy Hochul, city mayor Eric Adams ও এনওয়াইপিডির পুলিশ কমিশনার জেসিকা টিশ সহ প্রায় বিশ হাজার পুলিশ সদস্য। পরে নিউ জার্সিতে সমাহিত করা হয় দিদারুল ইসলামের মরদেহ।
ঘড়ির কাঁটা সবে দুপুর দেড়টা পার হয়েছে। সহকর্মীরা দিদারুল ইসলামের কফিন নিয়ে প্রবেশ করেন ব্রঙ্কসের পার্কচেস্টারের হোয়াইট প্লেন রোডে। আমেরিকার মাটিতে Bangladesh এর বীর সন্তানের বিদায়ে তাই পিনপতন নীরবতা। সাহসী এই পুলিশ অফিসারের বিদায়ে যোগ দেয় বৃষ্টি। প্রকৃতির এই অংশগ্রহণ চারদিকের বাতাসকে শোকে আরও ভারী করে তোলে। স্যালুটের মধ্যে দিয়ে শেষবারের মতো সহকর্মীকে শ্রদ্ধা জানান প্রায় বিশ হাজার এনওয়াইপিডি সদস্য। তাদের সাথে অংশ নেন নিউ ইয়র্কের governor Kathy Hochul, city mayor Eric Adams ও এনওয়াইপিডির পুলিশ কমিশনার জেসিকা টিস। বৃষ্টি আর সহকর্মীদের চোখের পানিতে একাকার হয়ে যায় new York সিটি। এ সময় বিউগলে বাজানো হয় করুণ সুর। এনওয়াইপিডির হেলিকপ্টার আর মোটরসাইকেল শোভাযাত্রার মধ্যে দিয়েও শ্রদ্ধা জানানো হয় এই বীরকে। আমেরিকার নানা প্রান্ত থেকে প্রশাসনিক কর্মকর্তা, আত্মীয় স্বজন, বন্ধু ও সাধারণ জনগণ সহ কয়েক হাজার নিউ ইয়র্কবাসী ছুটে আসেন দিদারুল ইসলামকে শ্রদ্ধা জানাতে।
And it's very sad to see a young man, thirty-eight years old, gunned down from somebody that came from another state with a big gun.
Saddened by um, this happening. Uh, no officer in the city of New York, as advanced as it's supposed to be, should die to a senseless killing.
অকালে চলে গেলেও আমেরিকার সম্মানে গর্ববোধ করেন বাংলাদেশি কমিউনিটি।
যে পনেরো হাজারের ঊর্ধ্বে গার্ড অফ অনার যারা ডিফেন্সের লোক তারা করা হচ্ছে, আমরা অশেষ ধন্য যে আমি ভাষায় প্রকাশ করতে পারি না, আমার কাছে এত ভাল লাগছে।
গার্ড অফ অনার জানানো হচ্ছে, এটা আমাদের অবশ্যই আমরা গর্বিত এবং এই আমার মনে হয় এই ইউনাইটেড স্টেটের স্মরণকালের একটা সেরা একটা যে গার্ড অফ অনার দেওয়া হয়েছে।
Bangladesh হিসাবে আমি গৌরব ফিল করতেছি খুব, মানে মান সম্মান বলতে আমাদের Bangladesh এর খুব একটা সম্মান বাড়লো।
যে মানুষ সততার সহিত যে কোনো কাজে যে কোনো দায়িত্বে দায়িত্ব পালন করলেই এই ধরনের সম্মান পাওয়া যায়।
আমেরিকার জন্য জীবন উৎসর্গ করা এ বীরকে জাতি অনেকদিন স্মরণ রাখবে বলেও জানান অনেকে।
খারাপ লাগতেছে অবশ্যই আমাদের এই কারণ আমাদের কমিউনিটি একদম ইয়ে লস করলাম আমরা।
অনার করছেন, যেভাবে সম্মান দেখাচ্ছেন, এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ এদেশের গভর্নমেন্ট এবং পুলিশ ডিপার্টমেন্টের কাছে।
এটা একটা দুর্ঘটনা, মৃত্যু তো সবারই আসবে, কিন্তু ওনার মৃত্যুটা হচ্ছে বীরের মৃত্যু।
পরে new York থেকে মরহুমের মরদেহ নেওয়া হয় নিউ জার্সিতে। সেখানে কবরে শায়িত হন জাতীয় বীর দিদারুল ইসলাম।
বৃষ্টির মধ্যে দিয়ে প্রকৃত শোক জানালো দিদারুল ইসলামের প্রতি। আসলে পৃথিবীতে কারো মৃত্যু হয় নীরবে, আরও কারো মৃত্যু হয় গৌরবে। দিদারুল ইসলামের প্রতি প্রকৃতি এবং এনওয়াইপিডি থেকে যে সম্মান জানানো হলো, এর মধ্য দিয়ে একজন হিরোর যে প্রস্থান হলো সেটি প্রমাণ হলো। আর এই গর্ব Bangladesh এর, আর এই গর্ব আমেরিকার। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।